পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যখন টালমাটাল ছিল দেশের রাজনৈতিক অবস্থা, তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা আঁকড়ে রাখার জন্য শেষ মুহূর্তেও সব রকমের চেষ্টা চালিয়ে গেছেন তিনি। এমনকি তার ছোট বোন শেখ রেহানা পা ধরে অনুরোধ করেন, কিন্তু তাতেও নরম হয়নি তার মন। শেষ পর্যন্ত বিদেশে থাকা ছেলে সজীব ওয়াজেদ জয়ের কথায় সিদ্ধান্ত বদলান। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের করা এক প্রতিবেদনে। রোববার বিচারকদের সামনে লিখিত প্রতিবেদন উপস্থাপন করেন তাজুল ইসলাম। তিনি জানান, পাঁচই আগস্ট সকালে সেনাবাহিনী, নৌ ও বিমান বাহিনী এবং পুলিশের শীর্ষ কর্মকর্তাদের ডেকে পরিস্থিতি সামাল না দেওয়ার জন্য ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন আরও কঠোর হয়নি? তখন কর্মকর্তারা তাকে বোঝানোর চেষ্টা করেন, বল প্রয়োগ করে এই পরিস্থিতি আর কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, শেখ হাসিনাকে পদত্যাগ না করতে বলেছিলেন ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আনিসুল হক ও আসাদুজ্জামান খান কামাল। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে গেলে শেখ রেহানা ব্যক্তিগতভাবে তার বোনকে বোঝানোর জন্য এগিয়ে আসেন। এক পর্যায়ে শেখ হাসিনার পা ধরেও অনুরোধ করেন তিনি, কিন্তু তাতেও শেখ হাসিনা রাজি হন না। এরপর জয় ফোন করে কথা বলেন শেখ হাসিনার সাথে। তারপরই পদত্যাগের জন্য সম্মত হন তিনি। গণভবনের সামনে হাজারো মানুষের জমায়েতের খবর আসায় ভাষণ রেকর্ডের ইচ্ছা থাকলেও সরে আসেন সেখান থেকে শেখ হাসিনা। ছোট বোনকে সঙ্গে নিয়ে তেজগাঁও পুরানো বিমানবন্দর এলাকায় বেলা আড়াইটায় সামরিক হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে রওনা দেন তিনি। পরে ভারতীয় গণমাধ্যম জানায়, গাজিয়াবাদের হিন্দন ঘাঁটিতে তিনি অবতরণ করেছেন। এ সময় প্রসিকিউটর আরও জানান, গত জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলহীন ডামি নির্বাচনের মাধ্যমে তিনি আবারও প্রধানমন্ত্রী হন। কিন্তু আন্দোলনের মুখে টানা চতুর্থবারের শাসনকাল অসমাপ্ত রেখেই ক্ষমতা ছাড়তে হয় তাকে।